স্যাক্রিফাইস করলে পরে তবেই পাস করতে পারবা, আর পাস করলে তোর চাকরি কেউ ঠেকাতে পারবে না। কি বললাম বুঝতে পারছিস? তুই যেই পাস করবি না, তোর হাইট ফাইট কেউ দেখবে না, তোকে মানে একেবারে সঙ্গে সঙ্গে তুই চেয়ার আপ হয়ে যাবে। কিন্তু তার জন্য কি করতে হবে? তার জন্য কি করতে হবে? তার জন্য মেহনত করতে হবে।
পড়াশোনা।
দিন রাত শুধু এক করে পড়াশোনা করো। আমি বলছি চাকরি কেউ ঠেকাতে পারবে না। আর এবার সামনে আবার নতুন করে ভ্যাকান্সি আসছে বিশাল বড় একটা, ওই ভ্যাকান্সিতে হিট করতে পারবা। আর যদি মনে করো তাহলে রান দিয়ে রান দিয়ে সারা জীবন লাস্টে কি কি হবে, বৃথা হবে, মোটা হয়ে যাবা, কোকে একটা হাতে একটা নিয়ে ঘুরে বেড়াবা, জীবন শেষ।
ওদেরকে রান দেয়।
বুঝতে পেরেছো? পড়বি পড়বি? সবাইকে বল আমি পড়ে এবার চাকরি করে দেখাবো, বল জোরে বল যে আমি এবার পড়বো এবং চাকরি করে দেখাবো।
আমি এবার চাকরি করবো। জোরে বল। আমি এবার পড়বো, এবার চাকরি করবো।
চলো তাহলে বলো, চলো। সেকেন্ড হয়েছে দীপা। চলো দীপা তুমি তাহলে মারো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। দীপা যখন এসেছিল তখন দীপা কেমন ছিল, আর দীপা এখন রানিং করে আছে। দীপাকে দেখে মনে হয় আবার যদি রানিং করানো যায় দীপা রানিং করে দেবে। বললাম বুঝতে পারছিস? এটাই হচ্ছে মানুষের অ্যাক্টিভিটি না, একেবারে একই স্টাইলে দৌড়াচ্ছে, একই ভাবে দৌড়াচ্ছে, রানিং আরামসে যতবার রানিং কম্পিটিশন সব পাস করে যাচ্ছে। আর যখন এসেছিল তখন 10 মিনিট আসতো। তাহলে এই 3-4 মাসে, 3 মাসের মধ্যে কি ইমপ্রুভ করতে পারে?
3 মাস আর 2 মাস।
2 মাসের মধ্যে তাহলে একটা মানুষ কি করতে পারে? বাড়ি কলকাতায়, ভাবো এটা পসিবল? মানুষ ইচ্ছা করলে সব পারে, তাই তো? থার্ড কে এসেছিল? সাথী। হ্যাঁ সাথী দিদি। সাথী দিদির বয়স এখন 18 বছর 5 মাস। ইচ্ছা শক্তি, বুঝতে পারছি? আর কালকে বলছিলাম আমার পায়ে ব্যথা, দলিল দেবো না, দলিল দেবো না দাদা, কালকে দেবো না। তো তাকে এসে দেবা, দেবা দেখো গতবার যে কোনো কারণে দেবা মিস হয়ে গেছে, তো দেবা শরীর ধরে রেখেছে।
দেবা।
সব থেকে ফার্স্ট কথা হচ্ছে গতবার যে মোটা হয়ে গেছিল সেই মোটা ধরে গেছে।
অনেক।
এবারও যদি হেঁটে হেঁটেও রান this না, তাও তুই রানে ফেল করবি না। তোর মধ্যে একটা মানসিক শক্তি তৈরি হয়ে গেছে। কি বললাম বুঝতে পারছিস? আর তুই তো দেখেছিস যে রান কি, এছাড়া কিচ্ছু না, টাচ অ্যান্ড ব্যাক ঘুরে আসো, তাই তো? পঞ্চম কে এসে? কে? উদিতা। উদিতা এখন নতুন ক্যান্ডিডেট, তাই তো? এবার প্রথমবার লড়ছি, কিন্তু এতখানি শক্তি যদি এই উদিতা ধর পড়লে পরে দৌড় মেরে চলে যায়, তাহলে এতখানি।
আমাকে ক্রস করেছে ও, আমার পিছিয়ে ছিল।
আমি সব থেকে একটা বড় ব্যাপার বলছি, মেয়ে ছেলের মন আর ঘোড়ার দৌড়, ঠিক আছে? কেউ বলতে পারবে না।
লাস্টে আমাকে ক্রস করে চলে এলো, কিন্তু এর আগে আমি
মেয়ে ছেলে যদি মনে প্রেমে নেয় তাহলে পরে পৃথিবী লয় করে দিতে পারে। তো এদের মধ্যে সেই শক্তি আছে। এবার ছেলেদের মধ্যে বলছি, দেখো এবার সুমন, সুমন ভাই গতবারে চাকরি পেয়ে যেত। সুমনের, হ্যাঁ রূপমের রেকর্ড। সুমন গতবার শরীর ভারী হয়ে গেছিল, ইভেন কয়েক বছর ধরে খুব চরম খাটাখাটনি করে, এবার ভালো মার্ক আছে। ইভেন এর আগে থ্রুতে ছিলাম সুমন গাল মুখ সব ভারী ছিল, এবার এসে দেখছি সুমন সেকেন্ডে আসছে,
না না থার্ড সেকেন্ড।
মানে সেকেন্ড থার্ড কোনো ব্যাপার নেই। এই যে একটা মানে মানুষ ইচ্ছা করলে পরে কি করে, এক মাস ক মাসে তিন মাসের ব্যবধান আজকে শরীর ফিট হয়ে গেছে, রান প্রত্যেকটা রানে পাস করছে, যে কত রানিং করা হয়েছে পাস করছে, এর জন্য তালি মারো।
হুম হুম তারপর সব থেকে বড় ব্যাপার, আমাকে শুভদীপ বলেছিল, দাদা এই দিন রান হলে আমি পাস করে তোমাকে দেখাবো। শুভদীপের জন্য জোরদার তালি। শুভদীপ, সৌভিক, এরা মেন্টালি পেশেন্ট হয়ে গেছে। এই ধরনের পেশেন্ট যে মনে মনে ভাবে আমাদের দ্বারা হবে তো, আমাদের দ্বারা হবে তো, এই ভাবনা চিন্তা নিলে পরে কি করে হবে? আমাকে করতে হবে। আমাদের টেন্ডেন্সি কি হওয়ার দরকার আছে? আমাদের টেন্ডেন্সি হওয়ার দরকার আছে, আমাকে অ্যাচিভ করতে হবে। রান তো আমাকে 24 মিনিটের মধ্যে যে কোনো মরিবাতে আসতে হবে। কি বললাম বুঝতে পারছো? যত কিছু লড়াই করো। পাপন এর আগের দিন রানে ফেল করেছিল অল্প একটু সময়ের জন্য, আর আজকে 10 সেকেন্ড আগে এসছে। পাপনের জন্য তালি মারো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে অনিমেষ। অনিমেষ এর আগে রানের জন্য কয়েকটা চাকরি ওর হাত থেকে বেরিয়ে গেছে, কিন্তু এইবার অনিমেষ যে কোনো রান, কালকে শরীর খারাপ, মাথায় ব্যথা করছে, মাথা ঘুরছে, কিন্তু আজকে যে রান ওর খিদে আছে ওর পেটে, রান দিল, শরীর খারাপ অবস্থায় ও রানে পাস করছে, তাও থার্ড ফোর্থ নাম্বারে এসছে। ঠিক আছে, তাহলে মারো। বাকি এইখানে বলছি, বাকি দেখো এই ভাইও এর আগের দিন দৌড়েছিল, অল্প একটু সময়ের জন্য ফেলছিল, আজকে কভার করে ফেলেছে। ওর নাম কি? অরূপ। এবার যারা আসতে পারেনি তার মধ্যে দুটো ভাগ আছে। একটা হচ্ছে মেন্টালি মাত্রা, আমি কালকে বলেছি, কি বললাম বুঝতে পারছিস? একটা হচ্ছে মেন্টালি মাত্রা, আর একটা হচ্ছে ফিজিক্যালি হতে পারে, কোনো ব্যাপার নেই। আমি কালকে কি বললাম যে দাদাদের কে কে হেল্প করেছে তাই বলো আগে, হাত খাড়া করো, যে যে হেল্প করেছে। তুমি কাকে হেল্প করেছো? হ্যাঁ, আর তুমি কাকে হেল্প করেছো? যে সাবাস, ঈদের জন্য তালি মারো। বহুত বড়িয়া। এবার তোমাদের বলছি, তুমি তো নতুন, কোনো ব্যাপার না, আসতে হবে, হবে তো জুতো পরি, কোনো আজকে মার খেলে পরে মনের ভেতরে এইভাবে নিয়ে যে মারলো আর আসবে না, চাকরি করতে হবে, বুঝতে পারছি ভাই? তোমার কি প্রবলেম? তুমি এদিকে আসো। দৌড়তে পারবা? হ্যাঁ হ্যাঁ, আরেকবার দৌড়তে পারবা? হ্যাঁ, এখনই 5 কিলোমিটার দৌড়তে পারবা? হ্যাঁ, তাহলে তুমি এখনই দৌড়বা। তোমার কি প্রবলেম?
ঠান্ডা ফান্ডা লেগেছে।
হ্যাঁ, ঠান্ডা ফান্ডা লেগেছে। তুই তো বলছিস জীবনে আমি ক্রসই করতে পারিনি।
আজকে তো করে দিয়েছে দাদা, আজকে করে দিয়েছে।
হ্যাঁ, আজকে করে দিয়েছে।
আজকে পেটে বেটা মানে কি মারবো,
সময় লাগবে? সময় আবার কত দরকার?
আস্তে আস্তে করে মেরে দিয়েছে দাদা।
হ্যাঁ, সময় কত দরকার?